প্রিয়ো মানুষের জন্য রান্না করতে কার না ভালো লাগে, তাই আজকে আমি প্রিয় মানুষের জন্য সব রান্না করতেছি। এখানে মাছ রান্না করব, সাথে পিঠাও বানাবো, সাথে পাতাকপির ভাজি রান্না করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সব রান্নাগুলো চলবে বরের পছন্দ মতো, তাই আমি এখানে টাকি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই টাকি মাছগুলো একেবারে জীবন্ত ছিল, অনেক চঞ্চল, ধরতেই ভয় লাগতেছিল। তারপর দেখো তাদের আমি কেটে কুটে পরিষ্কার সুন্দর করে ইটে ঘষে ঘষে চকচকা করে নিতেছি। আমাদের গ্রামে আবার কালো কালো থাকলে এই মাছগুলো কেউ খায় না। শহরের মানুষেরা তো ধোয়া দিয়ে নিলেই শেষ হয়ে যায়, আর আমরা এটাকে ঘষে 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 সাদা বানাই, তারপরে রান্না করে খাই। এই মাছটা আমার দেখো কত সুন্দর চকচকা করে নিয়েছি। এই মাছটা আমার জামাইয়ের খুব পছন্দের মাছ, তাই দেখো এই তো রান্না করতে চলে এসেছি। এখানে আমি পাতাকপি ভাজি করতেছি, অন্যদিকে রান্না করব সেই টাকি মাছগুলো ভর্তা। সেই ভর্তাটা তার ভীষণ পছন্দ, পাতাকপিটাও অনেক পছন্দ করে। এই তো পাতাকপিগুলো এখন দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আমরা গ্রামের মেয়েরা আমরা সব পারি, আমরা সুন্দরভাবে রান্না বান্না, ঘর সংসার সবকিছু একা হাতেই সামলাতে পারি। যেদিন জামাইয়ের মন মতো রান্না করতে পারি সেদিন সে ভালোই খাবার খায় আর ভালোই লাগে। এই তো সেই মাছগুলো এখানে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপর পাটায় বেটে সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। তারপর দেখো রাত্রেবেলা আবার পিঠা বানানো হচ্ছে। আমার বুবু পিঠা বানায়, অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে। দেখো কত সুন্দর করে পিঠা বানাই। আজকে সারাদিনে এত কিছুই করা হয়েছে, আর তেমন কোনো কিছু করা হয় নাই, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না কিছু। তারপরে সে আলহামদুলিল্লাহ খেয়ে ভালো বলেছে, অনেক মজা হয়েছিল। আমি ভয়েস দিচ্ছিলাম, আমার মেয়েটা আমার সাথে ভয়েস দিতে চাই। বলো, কথা বলো, বলো কেমন আছো সবাই?
সবাই কেমন আছে?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো।
আর কে কে পিঠা খাইতে চাও?
আর কে কে পিঠা খাইতে?
আমাদের বাসায় চলে এসো।
আমার বাসায় চেয়েছে।
পিঠা খাওয়াবো।
দেখাও।
বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আমার ভিডিওটা এইখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।